নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা করলাদের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এই রেসিপিটা আমার শাশুড়ির কাছ থেকে শেখা। চলুন দেরি না করে আজকের রেসিপিটা শুরু করে দিই। আর কি কী উপকরণ লাগবে আমরা রান্না করতে করতে জেনে নেব। এর মধ্যে দিব আমি আলু ঝুরি করে রাখা, তো ওই জন্য আমি আলু ঝুরিটা করে রেখেছি। আর এখানে আমি ডাল বেটে বড়া করে দেবো, ওই জন্য ডালটাও ভিজিয়ে রেখেছি। আর করলাগুলো এখন কেটে নিব। তো পাকা করলার ভিতরে কিন্তু এরকম লাল লাল বিচি হয়, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো আমার শাশুড়ি মা বলেছিল একটা বিচি মুখে দাও, দেখো মিষ্টি লাগবে। আমি তো প্রথমে দিতেই চাইনি, পরে কিন্তু মুখে দিয়েছিলাম। সত্যি করলা যে তিতো আর বিচিটা যে মিষ্টি হয় আমি কিন্তু আগে জানতাম না। তো যাই হোক, আমার শাশুড়ি মা এই রান্নাটা আমি শিখিয়েছে। আমি মাঝে মধ্যে রান্না করে খাই বাড়িতে, আমার খুবই ভালো লাগে। তো এই রান্নাটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো আমি আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো করলাগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, নেওয়ার পর আমি দু তিনবার এরকম করে ধুয়ে নেব। এই করলা কিন্তু খুব বেশি তিতা না, যেহেতু পেকে গেছে, আর কাঁচা অবস্থায় তিতা ভাবটা বেশি থাকে, কিন্তু পেকে গেলে এটা বেশি তিতা ভাব থাকে না। তো করলাগুলো আমি ভালোভাবে ধুয়ে উঠিয়ে রেখেছি, আর ডালটাও বেটে নিয়েছি। তো বেটে এক সাইডে রেখে দিলাম। আর আলুগুলো ঝুরি করে কাটা ছিল, এগুলোও ধুয়ে নিয়েছি। তো ডালটার মধ্যে আমি একটু চালের গুঁড়া দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ, একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আমি এটা ভালোভাবে মেখে বড়া ভেজে নেব। তো এরপর যে চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। দিয়ে আমি ছোট ছোট করে বড়াগুলো ভেজে নেব। তো সবগুলো বড়া ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিয়েছি। বড়াগুলো কিন্তু এমনিও খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন আমি আবারও কড়াইতে একটু তেল দিয়ে এর মধ্যে একটা তেজপাতা, একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে কয়েকটা মরিচ দিয়ে দিব স্বাদ মতো। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো মরিচটা দেবেন। তো দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে করলাটা দিয়ে দেব। দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ আর হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে আমি তিন থেকে চার মিনিটের মতো একটু ভেজে নেব, মাঝারি আছে। তো ভেজে নেওয়ার পর এর মধ্যে আলুগুলোও আবার দিয়ে দেব। এটা কিন্তু খুব সহজ একটা রান্না, এটাকে বলে মানে করলার চাপড় ঘন্ট।
তো একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আলু ঝুরি করে কাটা রাখা ছিল ওটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও এর মধ্যে লবণ হলুদ দিয়ে দিব, যেহেতু আমি আগেও লবণ দিয়েছি, আবার এটাতেও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে এর লবণ এই লবণ আর ওই লবণে ঠিকঠাক মাপ চলে আসে, এরকম একটা মাপে দিয়ে দিব। তো দেওয়ার পর এটা আমি কিন্তু আবারও ছ থেকে সাত মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব। তো এটা ভাজা হোক, এ পর্যায়ে আমি এখানে আদা বেটে নিব, আর এই তো জিরা আর দারচিনিটা আলাদাভাবে বেটে নিব। তো এ পর্যায়ে আমার এটা কিন্তু ভাজা হয়ে এসেছে, এর মধ্যে আমি আদা বাটাটা দিয়ে দিব। আপনারা চাইলে এই করলার যে বিচি থাকে এটা কিন্তু ফেলেও দিতে পারেন, আবার কেউ চাইলে আমার মতো নিতেও পারেন। তো এইভাবে ভাজাটা করে নিতে হবে, একটু ভাজা ভাজাই করে নিতে হবে, খুব বেশি ভাজা না, তো সামান্য একটু পরিমাণে বেশি ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি আদা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও এক থেকে দু মিনিটের মতো এটা আবারও আমি ভেজে নিব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো এটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি বেটে রাখা জিরার মশলাটা দিব একটু চালের গুঁড়া সহ। চালের গুঁড়াটা দিলে একটা মাখো মাখো ভাব চলে আসবে আর খেতে কিন্তু খুবই ভালো হবে। এটা আমি জল দিয়ে মিশিয়ে এর মধ্যে ঢেলে দিব, দিয়ে এটা আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করব। করে এ পর্যায়ে এর মধ্যে আমি ভেজে রাখা বড়াগুলোও দিয়ে দিব। ব্যাস, আমার তৈরি হয়ে গেল চাপড় ঘন্ট, বড়া দিয়ে করলা দিয়ে চাপড় ঘন্ট। তো খুবই সুন্দর হয় খেতে, গরম ভাতের সঙ্গে এটা থাকলে আর কিছুই লাগবে না। যারা করলা খেতে পছন্দ করে না তারাও এভাবে রান্না করলে অবশ্যই তারাও পছন্দ করবে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে।
আমার শাশুড়ি মায়ের রেসিপি। তো আমিও আগে করলা খেতাম না, কিন্তু এই রেসিপিটা খাওয়ার পর আমিও আমিও করলা এখন অনেক বেশি পছন্দ করি। তা আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আমি আশা করি সবার ভালো লাগবে। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।